আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা বড় ভাই? আপনাদের দেখি কোনো খবর টবর নেই। খবর থাকবো কেমনে? এক মুন্নি সাহার খবর দেখছেন নি? হ্যাঁ, মুন্নী বদনাম হুই, মুন্নি তো পুরাই বদনাম ছড়াইয়া দিছে। হ্যাঁ, এতদিন সে মাইনষের বদনাম ছড়াইতো, এখন নিজের নামের বদনাম ছড়াই গেছে। সে তার পেশাগত দিক থেকে ছিল একজন সাংবাদিক। একজন সাংবাদিকের বেতন কত? মানে তার অ্যাকাউন্টে 134 কোটি টাকা, মানে একবার ভাবা যায়? তার অন্যান্য সমস্ত কিছু বাদ, তার নাকি ডুপ্লেক্স বাড়ি আছে, এটা সেটা আছে, এগুলো সব কিছু বাদ, সমস্ত কিছু বাদ দিয়া শুধু কেবল তার ব্যাংকের অ্যাকাউন্টে 134 কোটি টাকা। মানে সে কি সাংবাদিকতা করতো, না তার কাছে একটা আলাদিনের চেরাগ আছিল, সে চেরাগ ঘেঁষা দিত, ঘষা দিত, ঘেঁষা তো আচ্ছা, ঘেঁষা ঘষা যেটাই হোক একটা ঘষা দিত, আর দৈত্য বের হইতো আর বলতো যে, "জাহাপনা, ইয়া মহারানী, হুকুম কাট দিয়া, তুম কিয়া চাহিয়ে? হ্যাঁ, তুম কিয়া চাহিয়ে?" তখন বলতো যে, "আমার ব্যাংকের অ্যাকাউন্টে তুমি টাকা জমা, এইটা এরকম কোনো কিছু।" হ্যাঁ, তা না হইলে এত এত মানুষের, একটা মানুষ চলাচলের জন্য তার আর্থিক সচ্ছলতার প্রয়োজন আছে। মানে একটা মানুষ কত টাকা হইলে চলতে পারে, কত টাকা লাগে তার একটা সুন্দর জীবন যাপন করার জন্য, একটা মানুষের কত টাকার প্রয়োজন হয়? তার মধ্যে তার সাথে নাকি পলকের ব্যবসা ছিল। এই ব্যবসা যে কোন ব্যবসা, শুধু কেবল মুন্নি সাহা জানে আর পলক ভাইয়ে জানে। যাই হোক, এদিক দিয়া যখন ওই যে বিডিআর হত্যাকাণ্ড হয়েছিল, এই মুন্নি সাহা কিন্তু তখন মানুষে সাংবাদিকতা কইরা সে মানুষে ভুলভাল বুঝাইছে। আরও একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হচ্ছে এ গ্রুপ যখন বাংলাদেশ থেকে পলায় গেছে, তখন এই মুন্নি সাহা মনে করেন যে 120 কোটি টাকা তার অ্যাকাউন্ট থেকে উঠে ফেলাইছে। এখন কথা হচ্ছে, এত বছর ধইরা তুমি মনে করো যে জমাইলা, হঠাৎ করে 120 কোটি টাকা দিয়ে তুমি কি করলা? আমার ছোট্ট হৃদয়, আমার ছোট্ট মন এটা জানতে খুব আগ্রহ প্রকাশ করতেছে। এই মুন্নি সাহার মনে করেন যে টাকা লম্বা হইছে, টাকার সে পাহাড় জমাইছে, সে টাকা লম্বা করছে, কিন্তু তার চুলগুলা মনে করেন যে আর বড় হইল না, তার বব কাটিংটা বব কাটিংয়ে রয়ে গেল। এরে বাবারে, একটা জীবন সুন্দরভাবে চালানোর জন্য, মানে একটা জীবন সুন্দরভাবে চালানোর জন্য কত টাকার প্রয়োজন হয় বাবু? হ্যাঁ, তোমাকে বিদেশে, এটা বিদেশে, আমগরে দুনিয়াতে আল্লাহ পাঠাইছে কি জন্য? মানে আমগরে দুনিয়াতে পাঠাইছে শুধু কেবল NID card, voter ID card, হ্যাঁ, জন্ম নিবন্ধনের, পাসপোর্টের কাগজ, এডি, তারপরে ওই যে কি জানো, সার্টিফিকেটের নাম ঠিক করনের লাইগা। আমগরে শুধু কেবল পাঠাইছে দুনিয়াতে এডিনের লাইগা। আর হইতাছে ওই চায়ের দোকানে বসে বসে, আমার তো আবার একটু চা খাওয়ার ইয়ে আছে, চায়ের দোকানে বসে বসে গল্প গুজব করন ছাড়া, হ্যাঁ, আমাদের দুনিয়াতে আর আমাদেরকে আর অন্য কোনো কাজের জন্য পাঠানো হয়নি। আর তোমগো এই রঙ্গ তামাশা দেখনের লাইগা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে আল্লাহ। আমগরে দর্শক হিসাবে দুনিয়াতে পাঠাইছে যে আমরা হচ্ছি দর্শক, আপনারা হচ্ছেন অভিনেতা, অভিনেত্রী, আপনারা অভিনয় করবেন আর আমরা দর্শক সারিতে বসে বসে হাতের তালি দিব আর আপনাদের দর্শক, আপনাদের অভিনয় দেখব।